গুড মর্নিং বন্ধুরা, শ্রাবণী ব্লগসের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো বলো, কি করছো? আজকে আমি আমাদের পাহাড় ভ্রমণের শেষ পর্ব নিয়ে চলে এলাম, মানে লাভাতে যে আমরা ঘুরতে গেছিলাম তার শেষ পর্ব। তো যখন বাড়ি ফিরছি তার আগে আমরা ডেলো পার্কে গেছিলাম। যারা কালিম্পং গেছো অবশ্যই যেন সাইট সিনের মধ্যে এটা পড়ে ডেলো পার্কটা, সেটা তোমাদের কাছে আজকে তুলে ধরছি। বেশি কথা বাড়াবো না, পার্কটা শুধু উপলব্ধি করো, পার্কটা দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানকার লোকাল মানুষও এই পার্কটাতে যায়। এছাড়া প্রচুর মানুষ কালিম্পং ওই টাইমে ঘুরতে গেছে, তারা ডেলো পার্কে শ্যুট করেছে। আর চলো বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের পাহাড়ি ফুল, বাহারি পাতা, অনেক রকম কালিম্পংয়ের এই ডেলো পার্কের সৌন্দর্য দেখতে পাবে। ভেতরে খাবারের ব্যবস্থাও রয়েছে, প্রচুর ফটোশ্যুটের জায়গা রয়েছে, অনেক বিশাল এলাকা নিয়ে। তো কথা বাড়িয়ে তোমাদের কাছে আর সৌন্দর্যটাকে নষ্ট করব না, তোমরা সবাই সৌন্দর্যটা দেখতে থাকো। সাথে সাথে বলবো এটা একটা মিক্সিং ভিডিও হয়ে গেছে, এর মধ্যে পুজোর শপিংয়ের কিছুটা অংশ তোমাদের কাছে আমি তুলে ধরেছি, অবশ্যই তোমাদের দেখলে ভালো লাগবে। আর সাথে বলি, অবশ্যই জানো একটাই কথা, আমরা ছোট ইউটিউবাররা অনেক কষ্ট করে ভিডিও বানাই। সবাইকে অনুরোধ করব প্লিজ প্রত্যেকে ভিডিওটা ফুল ওয়াচ করো, কেউ কোনো রকম স্কিপ করে দেখো না, কারণ তাহলে আমরা অনেক কষ্ট পাবো। আর সবাইয়ের কমেন্টস কিন্তু দরকার, কারণ এক একটা কমেন্টস আমাদেরকে অনেক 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 ভালোবাসা আর আনন্দ দেয় প্রতিটা কমেন্টস। আমার পুরনো বন্ধুরা তো আমাকে সাপোর্ট করছেই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। সাথে সাথে বলবো যারা নতুন বন্ধু আছো, যারা এই ভিডিওটা দেখছো, তারা অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা ক্লিক করে দিও। কমেন্টস করতে ভুলো না, শেয়ার করতে তো একদমই ভুলো না। তো চলো পার্কের সৌন্দর্য তোমাদের কাছে নিয়ে হাজির হলাম।
আমরা যেদিন বাড়ি ফিরছি তিস্তা কি অবস্থা করে দিয়েছিল সেটার কিছুটা অংশ তোমাদের কাছে তুলে ধরেছি। এবং তখনও তিস্তা কতটা ফুলে ফেপে আছে দেখো অলরেডি। আরও তারপরে তো আমরা আসার পর আরও অবস্থা খারাপ হয়েছিল, আমরা সকলেই দেখেছি সিকিমের রাস্তায় আবারও ধস নেমেছিল। তো দেখো তিস্তার কন্ডিশনটা তোমাদের কাছে একটু তুলে ধরলাম। অবশ্যই তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। গাড়ি দাঁড় করাতে দিচ্ছে না, যে কারণের জন্য তুলতে পারিনি। তখনও রাস্তার ধারে ধারে কিন্তু রাস্তা কেটে গেছে অলরেডি, অনেকটাই ক্ষয়ে গেছে।
শুভ সকাল বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি সকালবেলায় শাড়ির প্যাকেট নিয়ে বসে পড়েছি। পুজো এসে গেছে, আর দেরি করা যাবে না। এবার কি শাড়ি নিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখতেই পাচ্ছ প্যাকেটে লেখা আছে সোনার বাংলা। এটা হচ্ছে শালকিয়ায়। এখান থেকে আমি প্রতি বছর শাড়ি নিই, শুধু এখান নয়, তার পাশে যে শ্যামসুন্দরের নাম তোমরা অবশ্যই অনেকে শুনেছো, খুব বড় বিখ্যাত দোকান, সেখান থেকেই আমি প্রত্যেকবার যেরকম শাড়ি নিই প্রতিবারের মতন এবারেও নিয়েছি। চলো কি শাড়ি নিয়েছি সেটা দেখিয়ে নিই। দেখতেই পাচ্ছ আমি কি শাড়ি নিয়েছি। বলো তো আমি কি শাড়ি নিয়েছি, এটা কেউ কি বলতে পারবে? দেখো, দেখতেই পাচ্ছ, দেখো সোনার বাংলা লেখা, সোনার বাংলা, সালকিয়া হাওড়া। দেখো শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। এই শাড়িটার ব্লাউজ পিস হচ্ছে এটা। এই যে পুরো শাড়িটাই খুলে তোমাদের দেখিয়ে দিলাম। শাড়িটা কেউ যদি বলতে পারো কমেন্টসের মাধ্যমে খুব ভালো, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে লিলেন তসর। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আরেকটা শাড়ি এসে গেছে, দেখতেই পাচ্ছ। এটা আমি অনলাইনে নিয়েছি, যদিও বা এটাই আমার নাম করে নিয়েছি, এটা কিন্তু মেয়ে পরবে, প্রচণ্ড পাতলা জর্জেট, দেখতেই পাচ্ছ। এই শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। এটা এবার যে শাড়ির প্যাকেটটা দেখতে পাচ্ছ সেটা দেখতেই পাচ্ছ শালকিয়ার সেই বিখ্যাত দোকান শ্যামসুন্দর। চলো শ্যামসুন্দর থেকে আমি কি শাড়ি নিয়েছি সেই শাড়িটা এবার দেখিয়ে দিই। প্রথমেই আমি যে শাড়িটা বের করলাম সেটা হচ্ছে হ্যান্ডলুম। দেখো হ্যান্ডলুম নিয়েছি আমি ডুরেট কালারে। কীরম হয়েছে কালারটা অবশ্যই তোমরা জানিও। ব্লাউজ পিস তো আছেই, দেখতেই পাচ্ছ। আচ্ছা, এটা সবাইয়ের বিখ্যাত শাড়ি আর সবাই ভীষণ ভালো লাগে জামদানি। চলো আমি যে জামদানিটা নিয়েছি সেটা একটু দামের ওপরেই নিয়েছি, অনেকটাই দাম নিয়ে নিয়েছে শাড়িটার। দেখো তোমাদের সাথে আমি খুলে দেখাচ্ছি, যদিও বা আমি এই শাড়িটা নেবার একদমই ইচ্ছে ছিল না, আমার মেয়ে জোর করিয়ে নিয়েছে। দেখো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। এই দেখো আমি এটা খুলেই দিই, দেখো আমি তোমাদেরকে দেখাবার জন্য এটা খুলেই দিলাম পেপারটা। এবার দেখো শাড়িটা কেমন হয়েছে। এইটা আঁচল, এই যে দেখো বন্ধুরা, এই শাড়িটা হচ্ছে আঁচল, আর পুরো শাড়িটায় অল ওভার কাজ আছে।
ভীষণ সুন্দর শাড়িটা, কিন্তু অনেকটা দামের জন্য আমি নিতে চাইনি, কিন্তু মেয়ে জোর করে আমাকে নিয়েছে। পুরো হাতের কাজ।
আর বন্ধুদেরকে জুতো দেখাবে না? জুতো শপিং করেছো?
হ্যাঁ, আর জুতো তো করেছি, জুতোটা মানে পুরোটাই দিয়েছে তোমাদের দাদা ভাই, জুতোটা পুরোটাই তোমাদের দাদা ভাই দিয়েছে। আমি হাওড়া সি লেদার্স থেকে কিনেছি, এটা হাওড়া ময়দানে সি লেদার্স থেকে কিনেছি। চলো জুতোটা দেখিয়ে দিই। প্রথমেই আমার জুতোটা দেখো, পুরো পেছনটা কভার নেওয়া হলাম জুতো নিয়েছি আমি এবারে। কেমন হয়েছে তোমরা জানিও। এবারে আসছি মেয়ের জুতোতে। মেয়ের বুটটা তো বেড়াতে গেছিলাম পরে নিয়েছে, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, ও আরেকটা জুতো নিয়েছে, দেখো বন্ধুরা, এই দেখো। অবশ্যই কমেন্টসের মাধ্যমে যে দেখি, মানে তোমরা জানিও যে কেমন হয়েছে। আর কিছু বাকি আছে, সেগুলো দেখাবো পরে। তোমাদের দাদা ভাইয়েরও অনেকগুলোই হয়েছে, সেগুলো পরের ভিডিওয় নিয়ে আসবো।